নমস্কার, আমি স্নেহা চট্টরাজ আবারও আপনাদের সামনে নতুন পাঠপর্ব নিয়ে চলে এসেছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না। চলুন রাম ও নারায়ণ রামকে স্মরণ করে আজকের পাঠপর্বটি শুরু করা যাক। সৃষ্টির আদিতম বীজশক্তির পূর্ণ উদ্ভবের পূর্ণ মুহূর্ত থেকে চলছে সৃষ্টির ধারাবাহিকতা ধারা। তখন হতেই সৃষ্টি হয়েছে সমস্ত কিছু। প্রয়োজনের সাথে সাথে সৃষ্টির বস্তুসমূহ সমস্ত প্রয়োজন মিটিয়ে দিচ্ছে, সব কিছু মাত্রা মাফিক সমকক্ষ ও সমতুল্য করে। এই যে সূর্য যুগ যুগান্ত ধরে অহর্নিশ তাপ বিকিরণ করে চলেছে, কি তার উদ্দেশ্য? সূর্যরশ্মি তার তাপের সাথে সাথে শুধু জানিয়ে দিচ্ছে কীভাবে চলার সাথে পথের সব কিছু সহজ করে নিতে হয়। সূর্যরশ্মির প্রত্যেকের এক একটি কোষ বহু বহু সেল দিয়ে সূর্যরশ্মি পুঞ্জীভূত। সূর্যরশ্মি দূর হতে যখন আসে তখন বহু বহু অণুপরমাণুর সাহায্যে সে আসে, যে আসার প্রত্যেকের প্রত্যেকের তাপকে নিয়ে হজম করে নেয়। যার যতটুকু তাপ দরকার বিশ্বের আইন অনুযায়ী তাকে ততটুকু দিচ্ছে ও নিচ্ছে। যার যতটুকু প্রয়োজন তাকে দিচ্ছে এবং নিজের প্রয়োজনের মতো অন্যের কাছ থেকে নিচ্ছে। এই যে মাত্রাভেদের টেম্পারেচার বা ডিগ্রি সৃষ্টি হচ্ছে, কি করে তা হচ্ছে, কি তার রহস্য? এই যে হারমোনি সৃষ্টি হয়েছে প্রকৃতির মাঝে, কে তা করছে? সেই সব রহস্য অল্পের ভিতর দিয়ে জন্মসিদ্ধ মহানের নিকট হতে জেনে নিতে হয়। গুরুগত প্রাণ হয়ে জন্মসিদ্ধ গুরুর শ্রীমুখ নিঃসৃত বাণীকে হৃদয় সঙ্গম করতে হয়। শ্রী শ্রী ঠাকুর বলেন, আমার ভিতর সূর্যরশ্মি যে তাপ এসে পড়েছে, আমি সেই তাপকে নিয়ে সেই তাপের অণুপরমাণুকে এবং ক্রমে ক্রমে সেখান হতে আমার প্রতি অণুতে সেই তাপ গ্রহণ করছি। সূর্যরশ্মিতে এবং আমাতে তাপের যে পার্থক্য, সেই পার্থক্য অনুযায়ী আমাতে এবং আমার প্রতি অণুপরমাণুতে তাপের ফ্লো হচ্ছে। এইভাবেই চলছে ফ্লো অফ হার্ট। ক্রমে ক্রমে সূর্যরশ্মিতে ও আমাদের এসে তাপের সমতা, এইভাবেই তাপের পার্থক্য ও সমতা হয়েই চলে আসছে সূর্যরশ্মির রহস্য। প্রতিটি জীবের মাঝেই চলেছে তাপের এই চিরন্তন দেওয়া নেওয়ার পালা। তাপেই টেম্পোর মাত্রা, আমরা টেম্পোর মাত্রা কমে এক হয়ে যাচ্ছে। অবস্থা ভেদে ও ব্যবস্থা ভেদে যে যতটুকু নেবার নিচ্ছে ও যে যতটুকু দেবার দিচ্ছে, তাপও তাপ হতে তাপকে নিয়ে চলেছে।
তাপের এই প্রবাহ নিরন্তর, তাই তাপের অনন্ত। এই বিশ্বব্রহ্মাণ্ডের সবই অনন্ত। তাপের মতো জল, বাতাস এবং আরও অনেক কিছু সবই তাপেরই মতো অনন্ত। এইভাবে কত কত যে অনন্ত বস্তু অনন্তে অবস্থান করছে, বিশ্বের নিয়ম অনুযায়ী প্রত্যেকে প্রত্যেকে তার প্রয়োজন মতো দান করছে, দান করতে বাধ্য হচ্ছে। প্রতি বস্তুর মাঝেই খুঁজে পাওয়া যায় সে অনন্ত সাড়া। তাই যে কোনো বস্তুকে ধ্যানের বিষয়বস্তু হিসেবে গ্রহণ করা যায়। হ্যাঁ, সূর্যকে যদি ধ্যেয় বস্তু, ধ্যান বস্তুর বলে চিন্তা করা যায় তাহলে কেমন হয়? অবশ্যই বিশ্বের সব বস্তুই ধ্যেয়, তবু নিজের ভাবার্থে, সৌন্দর্যার্থে সূর্যকে ধ্যেয় বলে ভাবতে মন্দ লাগে না। সূর্যকে যদি ধ্যানের বস্তু হিসেবে চিন্তা করা যায় তাতে কি হয়? কি সেই ধ্যানের রহস্য, কি তার রেজাল্ট? শ্রী শ্রী ঠাকুর বলেন, জীবজগতের একটি জীব অথবা মানব যখন সূর্যকে উপাস্যরূপে চিন্তা করতে আরম্ভ করলো, তখন সে সূর্যের সেই জাতিকে, সেই তাপকে নিজের মনের ভিতর আকর্ষণ করে মানতে শুরু করলো। তাই তো মনোনিবেশ করলো, ঘন্টার পর ঘন্টা শুধু সূর্য চিন্তাতেই সে তন্ময় হয়ে রইল। মন সূর্য হতে অনেক বড়, তবু সে বিরাট মন সূর্যের চিন্তায় সূর্যের ভিতর হতে থাকলো। মনের তখন সূর্য প্রতিষ্ঠিত হয়ে গেল। এইভাবে সূর্য চিন্তায় তন্ময় সে সাধকের দেহের প্রতিটি সেল, এর প্রতিটি অণুপরমাণুতে যখন সূর্য প্রতিষ্ঠিত হয়ে যায়, তার দেহের প্রতিটি অণুপরমাণু তখন আকস্মিকভাবে এক একটি সূর্য হয়ে যায়। দেহের প্রতিটি অণুপরমাণু আকর্ষণ শক্তি সূর্যের প্রতিটি অংশকে টেনে নিয়ে নিজে নিজে একটি সূর্য। সূর্যের সমস্ত তাপ, সমস্ত অবস্থা মনের ভিতর তখন জীবন্ত অবস্থায় বিরাজ করতে থাকে। তখন মন রূপান্তরিত হয় সূর্যতে। মনের যাবতীয় শক্তি সূর্য শক্তির সাথে একাত্ম হয়ে যায়। দেহের প্রতিটি নার্ভ সূর্যের প্রতিটি স্পন্দনে স্পন্দনে স্পন্দিত হয়ে তার সমকক্ষ হবার চেষ্টা করে। তার দেহের প্রতিটি অণুপরমাণু তখন পৃথকভাবে সূর্যবৎ হতে থাকে। গোটা দেহটাই তখন সূর্যবৎ হয়ে যায়, সূর্যেরই মতন হয়। তখন তার দেহের মুভমেন্টস, তখন সেই ব্যক্তির অবস্থা কেমন হয়? সূর্য তো এমন একটি দুটি নয়, হোল ইউনিভার্সে রয়েছে অনন্ত সূর্য। এইসব অনন্ত সূর্যের প্রতিষ্ঠা হতে থাকে সাধকের দেহের অণুপরমাণুতে। সেইভাবে দেহের মাঝে সৃষ্টি হয় নতুন সৌরজগৎ। সেই সৌরজগৎ ব্রহ্মের সাথে বিরাটের সাথে অনন্ত যোগাযোগ যুক্ত। তাই সে তখন হয়ে যায় ব্রহ্মময়, চৈতন্যময়। সে তখন ব্রহ্ম সমতুল্য, ব্রহ্মের সাথে লীন হয়ে যায়। ব্রহ্মের বোধ এক বোধ হয়ে তখন তাহার বোধ হয়ে যায়, তখন পার্থক্য বোধ থাকে না। সেইভাবে চলে সাধকের সাধনার পথে যাত্রা। ধ্যান, ধারণা, জপ, তপ সব কিছু তখন ব্রহ্মের সাথে মিলিয়ে যায়, বিলীন হয়ে যায় সব কিছু। আজ এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিও খুব শীঘ্রই আসছে। রাম ও নারায়ণ রাম।